নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলছি, ভিডিওতে বা আমার ভয়েস রেকর্ডে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা অবশ্যই একটুখানি মানিয়ে নিও। তো যাই হোক, সকলে আমার ভিডিওগুলো রোজ দিন দেখো আর একটুখানি ফুল ওয়াচ দিও, কেউ মানে স্কিপ করে যেও না। তো যাই হোক, আমি এই যে দেখো সকালবেলা ভাত বসিয়ে দিব, আর সকালবেলা কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর রোজ রোজ একই রকম ব্লগ আর কি দেখাচ্ছি না। তো যাই হোক, জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে। তো এদিকে দেখো ভাতের জলটা নিয়ে আসলাম। তো সকালবেলা তো সেরকম একটা অতটা চালের দরকার হয় না আমাদের। তো সকালবেলায় আর কি ম্যাক্সিমাম যতটুকু লাগে সেইরকমভাবেই আর কি চালটা বসানো হয়। তো একটুখানি ডাল সেদ্ধ দিব জানো তো। তো রোজ দিন তো প্রেশারের মধ্যেই ডালটা সিদ্ধ দিই, তো আজকে ভাবলাম যে আজকে ভাতের মধ্যেই ডালটা সিদ্ধ দিব। তো মাঝে মধ্যে কিন্তু আমি এভাবেই ডাল সিদ্ধ দিয়ে দেই, কি বলো তো, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে। তো একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি। তো দেখো ভালো দেখে একটা প্লাস্টিকের প্যাকেট দেখলাম, তো যাই হোক একটা ভালো প্যাকেট পেলাম। তবে কি জানো তো, মাঝে মধ্যে কিছু কিছু প্যাকেট না একটু ফুটো ধরনের থাকে। তো জানি না, প্যাকেটটা তো ভালো মনে হলো, তো এখন জলটা ভরিয়ে দেখানো যাবে কেমন হয়। তো এখানে মোটামুটি একটুখানি মুসুর ডাল নিলাম। তো বাচ্চাদের পক্ষে না মুসুর ডাল খাওয়াটা ভীষণ ভালো। আর এদিকে দেখো আমি মুসুর ডালের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম। তো বেশি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ ঝালটা না বাচ্চারা একদমই খেতে পারবে না। আর হালকা হালকা একটু ঝাল হলেও আর কি ভালো লাগবে। আর এই যে লঙ্কাগুলো অতটা একটা ঝালও না। তো যাই হোক, এখানে একটুখানি পেঁয়াজ কুচি দিব, আর সাথে একটুখানি লবণ আর একটু জল দিয়ে এই প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। তবে কি জানো তো, চালটা বসানোর আগেই কিন্তু আমি এই প্লাস্টিকের প্যাকেটের যে ডালটা দিয়েছি সেটা আর কি সিদ্ধ বসিয়ে দিব। তাহলে মোটামুটি আর কি আমার চালটা তো একটু পরে দিব, তার আগেই যদি একটুখানি ডালটা 15 মিনিট বা 10 মিনিট একটু জাল দেওয়া হয় না, তাতে একটুখানি এগিয়ে যায়। তো দেখো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে জল দিলাম, লবণ দিলাম, সমস্ত কিছু দেওয়ার পর দেখো যেটা আশা করেছিলাম সেটাই হলো। কাজের মধ্যে ব্যাঘাত ঘটবেই দেখো। তো এখানে দেখো প্লাস্টিকের প্যাকেটে একটু হয়তো ফুটো ফুটো আছে, তো সেখান থেকে জল পড়ছিল। তারপর আবার প্যাকেটটা আমি চেঞ্জ করলাম। জানো তো কী যে কষ্ট, কি বলবো আর। দেখো ভেজা মানে আর কি মুসুর ডাল, সেই ভেজা ডালটা প্লাস্টিকের প্যাকেট থেকে বের করে নেওয়া এতটা কষ্ট হচ্ছিল, মাঝে মধ্যে না ভীষণ রাগ ধরছিল নিজের উপর যে এটা আমি কি করলাম, প্রেশারে দিলেই হয়তো ভালো হতো। তো কি বলো তো, মাঝে মধ্যে একটু না মুসুর ডালের সেদ্ধটা খেতে ভীষণই ভালো লাগে।
তো প্যাকেটের মধ্যে দিলে কি বলো তো, ডালটা না একদম মাখা মাখা হয়, অতটা একটা ঝোল ঝোল হয় না, ভালো লাগে খেতে। তো দেখো এখানে ডালটা আমি এই যে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি 10 মিনিট একটু সিদ্ধ করব। আর দেখতে পাচ্ছ তো জলটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়েছে। আর এখন চালটা ধুয়ে নিয়ে চালটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো যাই হোক, কি বলো তো, জলটা যখন বেশি পরিমাণে গরম হয় তখন যদি আমরা চালটা দিয়ে দিই তাতে কিন্তু ভাতটা না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কিন্তু খেতেও ভালো লাগে। তো চলো এখন এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে ভাবলাম দুটো আলু সিদ্ধ দিয়ে দিব। তো দেখি দুটো আলু দিয়ে দেই, মেয়ে আর কি কোনটা দিয়ে খেতে ভালোবাসে। তো মেয়ের আজকেও স্কুল আছে। আর এদিকে এই যে বললাম না, একটুখানি ডালও পড়েছে আর একটুখানি জলও পড়েছে। তাই দেখো এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, কারণ সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করতে না ভীষণ ভালো লাগে, কারণ পরে যে কোনো একটা সময় রেখে দিলে করতে হয় আমাকে, তারপর আর একদম মনে ইচ্ছে থাকে না। তো যাই হোক, জানো তো আজকে অনেক কাজ পড়ে আছে বাইরে, আর আমি এদিকে ভয়েস রেকর্ড দিচ্ছি, আর বাইরে আমাদের এত কথা হচ্ছে। বাড়িতে আমরা জয়েন্ট ফ্যামিলি, বুঝতেই পারো জয়েন্ট ফ্যামিলিতে মানে হাজার রকমের কথা হয়তো তোমরা শুনতে পারবে। তো যাই হোক একটুখানি মানিয়ে নিও। আর এই যে ডালটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যেই ছিল, তাই ভাবলাম ডালটাও না এই কৌটোটার মধ্যে ভরিয়ে রাখি। তো যাই হোক প্লাস্টিকের প্যাকেটে থাকলে একটা কেমন লাগে না। তো যাই হোক এদিকে ভরিয়ে রাখলাম আমি প্লাস্টিকের না কৌটোর মধ্যে ভরিয়ে রাখলাম। আর এদিকে জানো তো রান্নাঘরে কাজ করছি, আর আমার পুষি সোনা বারবার আসছে আর মানে ও ডাকছে, ও মানে ডাকে আর কি, সারা বলছে আর কি যে আমাকে কিছু খেতে দাও। তো যাই হোক ও তো আর কি সেমনি ভাত খেতে চায় না, তো বাসি ভাত ছিল, তারপর ভাবলাম একটুখানি মুড়ি দিই, ও আবার মুড়ি খেতে ভীষণই পছন্দ করে। তো এদিকে দেখো আজকে আর কি সবজি করব, ভাবলাম যে আমি যেহেতু এমনি একটু টাইম আছি, তো এখানে দেখো ভাতটাও হচ্ছে। এদিকে আমি কি বলতো এই যে পটলগুলোর আজকে একটুখানি মাখা মাখা করব, তাই দেখো পটলটা আমি ছুলে নিচ্ছি। তো এদিকে আবার আমার মেয়ের টিফিন করতে হবে, তো মেয়ের টিউশন ছিল, মেয়ের টিউশনের টিচার এইমাত্র চলে গেল, মেয়ে স্নানে গেল। তো যাই হোক বাচ্চা স্নানে গেলে তো ওকে একটু আমাকে আবার সময় দিতে হবে। ও অনেক দিন থেকে জানো তো একা একা স্নান করছে, আজকে 4-5 দিন থেকে। তো ভাবছিলাম আমি আজকে ওকে একটু ভালো করে স্নানটা করিয়ে দিব। তো চলো এই যে পটলটা কেটে, জানি না সমস্ত পটলটা এখন কাটতে পারবো কি না, তো চলো আগে আমি মেয়েকে আর কি পরিষ্কার করে দিই। তো ওখান থেকে এসে দেখো সমস্ত পটলগুলো আমি ছুলে নিলাম। তার আগে আমার মেয়েকে কিন্তু একটু সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে একটু স্নান করিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ে এদিকে খাচ্ছে, আর আমি এদিকে দেখো মেয়ের টিফিনটা রেডি করছি। আজকে মেয়ে নিয়ে যাবে হলো পাস্তা, তো পাস্তা ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ভাতের থেকে আমি এই যে প্যাকেটটা বাইর করে নিয়েছি, দেখতে পাচ্ছ তো কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো এই খেয়ে আজকে মেয়েকে পাঠাবো, দেখি তো মেয়ে খায় কি না। ডাল সিদ্ধ একদমই পছন্দ করে না আমার মেয়ে। তো যাই হোক ম্যাগি নামানোটা তোমাদেরকে আর শেয়ার করলাম না, রোজ দিন একই রকম ব্লগ হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না। ম্যাগি তো না, সরি পাস্তা। তো চলো ভাতের এই যে ফেনাটা মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, ফেনাটা আমাদের ঘরেই ছিল, সেই ফ্যানটা আমি দেখো আর কি এই যে গরুর জলের মধ্যে দিয়ে দিলাম। তো আমাদের এই যে দেখো বাড়ির বউদের কত ধরনের কাজ থাকে, বুঝতেই পারো। আমার এই যে এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, ফ্রিজটা না এতটা নোংরা হয়ে গেছে, আর সব সময়ের জন্য ফ্রিজে এটা ওটা রাখা হয়। আর আমরা কিন্তু মাছ মাংস এসব জিনিস ফ্রিজে খুব কম রাখি, বিশেষ করে আমরা ডিমটা রাখি। কারণ এখন আর কি আমি ফ্রিজ থেকে সমস্ত কিছু যা যা ছিল বের করে নিয়েছি, বোতল ছিল, ডিম ছিল, এটা ওটা ছিল, সমস্ত কিছু বের করে রাখা হয়েছে। আগে ফ্রিজটা একটু সুন্দর করে মুছে নিলাম, একটুখানি কি বলতো লেবু জল দিলাম, সাথে একটুখানি শ্যাম্পু দিয়েছি, দিয়ে ভালো করে ফ্রিজটা দেখো চকচক করে একদম মুছে নিলাম। কি সুন্দর এখন দেখতে লাগছে দেখো। আর একটু আগে জানো তো যখন ফ্রিজটা আমি দেখলাম আমার মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছিলো, ফ্রিজটা এতটা নোংরা হয়েছে আর কি বলবো তোমাদেরকে। তো চলো ফ্রিজটা তো তোমাদেরকে দেখালাম, তো ফ্রিজের যে আমার সরঞ্জামগুলো আছে সেগুলো এখানে না পরিষ্কার করে এই যে দেখো রেখে দিচ্ছি। জলটা ঝরলে যে কোনো এক সময় এখান থেকে আমি নিয়ে গিয়ে ফ্রিজে ভরিয়ে রাখবো। তো দেখো মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দেওয়ার পর দেখো আমি বাদবাকি কাজগুলো আর কি সেরে নিচ্ছি। আর এই যে লাকড়িগুলো দেখতে পাচ্ছ, এই লাকড়িগুলো কিন্তু মাঝে মধ্যে আমরা উঠোনের মধ্যে আর কি রোদ্রে শুকোতে দেই, তবে একটু হালকা হালকা আর কি শুকিয়ে গেছে, আর আরেকটু শুকোলে আর কি ভালো হয়, আর কি ভালো বেশ ভালোই আর কি জ্বলবে। আর আজকে রোদ্রের তাপমাত্রাটা একদম খুব লাগছিল গায়ে, তাই ভাবছিলাম যে আজকেও লাকড়িগুলো আর কি এখানে সিঁড়ির মধ্যে কিছুটা দিয়ে দেই, আর বাদবাকি কিছু আর কি উঠোনের মধ্যে দেওয়া যাবে। তো জানো তো বন্ধুরা, সারাদিনে অনেক কাজ করি, কাজ করার মাঝেও কেন জানি মনে হয় যে সত্যি শ্বশুরবাড়িতে আপন বলতে আমাদের বোধহয় আর কেউ থাকে না, তাই না? মাঝে মধ্যে এমনকি নিজের স্বামীকেও আমরা আর কি চিনে উঠতে পারি না, সেও মাঝে মধ্যে আর কি অনেকটাই অচেনা একটা লোক হয়ে উঠে। তো সারাদিনে কাজ করার পর যখন আমরা শুনতে পাই যে আমরা সারাদিনে কী করি, তাহলে কিন্তু মনের মধ্যে অনেকটাই আর কি কষ্ট লাগে, তাই না? তো এখন দেখো উঠোনের মধ্যেও আমি বেশ কিছুটা লাকড়ি আর কি এখানে বস্তার মধ্যে ছিল, সেগুলো আর কি উঠোনের মধ্যে মেলিয়ে দিচ্ছি। আর আমাদের সামনের দিকটাতে অনেকগুলো লাকড়ি কিন্তু ঢিপ করে রাখা আছে, সেখান থেকেও বেশ খানিকটা লাকড়ি আমি এনে দেখো উঠোনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে রৌদ্রের তাপমাত্রাটা দেখে মনে হচ্ছে আজকে আর আকাশের অবস্থা মনে হয় খারাপ হবে না। তবে এখনকার ওয়েদার আর কি কখনো ভালো কখনো খারাপ এরকমটা হতেই থাকে। তো সামনেই যেহেতু পুজো বুঝতেই পারো, আর সামনে পুজো হলে আর কি এগুলো কাজ কিন্তু আর পুজোর অকেশনে করার এনার্জি থাকবে না, তাই এখনই শুকিয়ে নিচ্ছি। হাজব্যান্ড দেখো সকালে বাজারে গিয়েছে কচুমুখি নিয়ে, বাজার থেকে না পাবদা মাছ নিয়ে এসেছে। তো আজকে জানি না কতটুকু রান্না তোমাদেরকে শেয়ার করতে পারবো। আর এই যে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলটা দিলাম। তেলটা দেওয়ার পর আমি একটুখানি বাইরে গিয়েছিলাম, আর কড়াইটা এত গরম হচ্ছে একদম ধোয়া উঠছিল। তো যাই হোক পাবদা মাছগুলো তো দিয়ে দিলাম।
আর এখন না একটু উলট পালট করে দিচ্ছি। আর আজকে পাবদা মাছের করব হলো মাখা মাখা। তো আজকে দেখো আমি পুরো রান্নাটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, ওই আর কি পাবদা মাছের মাখা করেছি, একটুখানি ডাল করেছি, আর হলো পটলের চপ করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া আজকে আমাদের দুপুরে এটুকুই। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, জানো তো। রেস্ট নেওয়ার পর হঠাৎ করে আকাশটা মেঘলা মেঘলা করছিল, আর এইদিকে আর কি প্রচুর পরিমাণে হাওয়াও দিচ্ছিল। তো মনে হচ্ছিল যে চৈত্র বৈশাখের মতো, বৈশাখ মাসের মতো কালবৈশাখী ঝড় হবে। তো এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিল। তারপর দেখো উঠে এসে তাড়াহুড়ো করে দেখো আমি ড্রেসগুলো ঘরে নিয়ে যাচ্ছি, আর এদিকে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ তো। এখন বাজে হলো 4:30, আর পাখিরাও কিন্তু যে যার মতো আর কি ঘরে দৌড়চ্ছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.